আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের শাপলা ফুল এঁকে দেখাবো। এই শাপলা ফুল আঁকার অনেক সোজা একটা পদ্ধতি আমি আপনাদের দেখাবো। যারা ফ্রি হ্যান্ডে করতে চান তারা ফ্রি হ্যান্ডে করবে, আর যারা চাঁদা দিয়ে করতে চান তারা চাঁদা দিয়ে করবে। ওকে, এবার আমি শুরু করছি। প্রথমে আমরা এই জায়গা থেকে একটা রাউন্ড শেপ দিব। ওকে, তারপরে এই জায়গা থেকে আরেকটা রাউন্ড শেপ দিব। তারপরে আমরা যখন এই রাউন্ড শেপটা দিব না, তখন এই পাশ থেকে একটু ঘুরে আরেকটা উল্টা রাউন্ড শেপ দিব। দেওয়ার পর তারপরটাকে একটু ইয়া করতে হবে, আমাদের দাগের বরাবর অনুযায়ী এই পর্যন্ত একটা আবার রাউন্ড শেপ দিব। আর হ্যাঁ, সাবধানে, এই চাঁদা যদি ভেঙে যায় তাহলে খুব বড় সমস্যা হয়ে যাবে। আমার বাস তো আমি তো এই পুরোটা করে ফেললাম। ওকে, এবার আমি বাকিটুকু অংশ ইরেজার দিয়ে খুব ভালো মতো মুছে দিব। আর হ্যাঁ, সাবধানে লাইনগুলো যেন না মুছে যায়। এটা হয়ে যাওয়ার পরে আমরা এর পাশের দিকগুলো বানাবো। এগুলো আমাদের ফ্রি হ্যান্ডেই করতে হবে, কারণ ওটার হিসাবেই আমাদের শেপ তৈরি করতে হবে।
অভিনয় দাঁড় করাই চলে হাঁপিয়ে গেছো? কাজ করতে করতে হাঁপিয়ে গেছে। আগে ইয়ার জন্য এত পাগল ছিলাম, ব্যথা পেলে মনে ব্যথা পাইতাম গায়ে। অ্যান্টিবায়োটিকের জন্য এত পাগল ছিলাম আমি, কোনো গায়ে আঘাত পাইতাম না, ব্যথা লাগে।
এখন আপনারা ভাবছেন যে আমি এরকম বিচ্ছিরি ড্রয়িং দিচ্ছি, কিন্তু এটা আসলে আমি পরে আবার ঠিক করে নেব।
নুসু, এই নুসু, নুসাইবা।
তারপরে আমরা এইটুকু জায়গা থেকে আরও কয়েকটা পাপড়ি বানিয়ে দিব।
আর তারপরে বাকিটুকু জায়গা শেপ করে ফেলব, কারণ মাঝে মধ্যে এটাও হতে পারে যে কয়েকটা জায়গা শেপ না হয়। দেখুন এবার কি সুন্দর হয়ে যাচ্ছে আমার শাপলা ফুলটা। আর হ্যাঁ, নিচের পার্টটা একটু শেপ করতে ভুলবেন না, নয়তো দেখতে খারাপ লাগতে পারে।
আরে বাইরে দেখা যায় এখানে।
সুন্দর লাগছে দেখতে। দেখুন লুকটা কিছুটা এরকম হয়ে যাবে। এবার আমরা এটাকে রং করব। আমি আপনাদের আগেই রংগুলো বলে দিচ্ছি। আমি শাপলাটাকে করব গোলাপি রং, আকাশ করব নীল রং, আর সূর্য করব লাল। পানি তো সবসময়ের মতো আমি নীলই করব। আর তারপরে এই ফুলগুলো আমি লাল করব। ওকে, আমি ধীরে ধীরে রং করব। এবার আমি মাঝখানের দিকটা রং করব।
এটা হয়ে যাওয়ার পরে আমি ডাটাটা আর এইটা রং করে দেব। দেখুন কেমন লাগছে দেখতে, এটি সুন্দর না? এবার আমি পুরো আকাশটা রং করে দেব। আকাশটাকে আমি একটু হালকা নীল দিয়েই করছি। আমি আর একটু শেড করে দেব। এই যে আমি অনেক হালকা করে প্রথমে করব।
তুমি যাব ইয়াতে, ওই যে চট্টগ্রামে একটা ইয়ে আছে, যে বাচ্চাদের ইয়া জায়গা আমার নিয়ে হয় না।